প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি আজকের অনুষ্ঠান। আমাদের অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজনীয়া শিক্ষিকা, উত্তর পূর্বাঞ্চলের কণ্ঠশিল্পী মঞ্জুশ্রী দে অমৃতলোকে যাত্রা করেছেন শিবরাত্রির পুণ্যলগ্নে। তিনি বিশেষত নজরুলগীতির জন্য বিখ্যাত ছিলেন। তথ্য জনসংযোগ বিভাগের প্রাক্তন উপসঞ্চালক এবং সংবাদ সংস্থা পিএনএর চেয়ারম্যান হারান দের সহধর্মিণী মঞ্জুশ্রী দে শুক্রবার সকাল 11টা 15 মিনিটে শিলচরের বেসরকারি নার্সিংহোমে চিকিৎসারত অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে বয়স হয়েছিল 72 বছর। তার সঙ্গে আমি হাইলাকান্দির শতবর্ষ পুরনো ঐতিহ্যশালী গ্রাম মধ্যবঙ্গ বিদ্যালয়ে শিক্ষকতা করেছি। তিনি অত্যন্ত মার্জিত ছিলেন। তার কাছ থেকে অনেক প্রেরণা পেয়েছি। আমার লেখার তিনি ছিলেন এক গুণমুগ্ধা পাঠক। বারবার তিনি আমাকে উৎসাহিত করেছেন। অত্যন্ত আন্তরিক ছিলেন তিনি। প্রয়াত গায়িকা বেশ কিছুদিন ধরে কিডনিজনিত রোগে ভুগছিলেন। রেখে গেছেন স্বামী হারান দে, এক বিবাহিত মেয়ে, আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা বেদপর্ণা দে, জামাতা গোবিন্দ শর্মা সহ আত্মীয় স্বজন। প্রয়াত মঞ্জুশ্রী দে একসময় হাইলাকান্দি জেলা তথ্য ও বরাক উপত্যকার স্বনামধন্য কণ্ঠশিল্পী ছিলেন। তার মৃত্যুতে সংবাদ জগৎ এবং সর্বস্তরের মানুষের কাছে শোকের ছায়া নেমে আসে। তার মৃত্যুতে শোক ব্যক্ত করেছেন যুগশঙ্খ পত্রিকা গোষ্ঠীর চেয়ারম্যান বিজয় কৃষ্ণনাথ, সাময়িক প্রসঙ্গ পত্রিকার কর্ণধার তমু রাজা চৌধুরী, অসম বিশ্ববিদ্যালয়ের হিন্দি বিভাগের প্রধান অধ্যাপক কৃষ্ণ মোহন ঝা, মাইক্রোবায়োলজি বিভাগের দিবাকর কুমার, অনুপম বরা, প্রাক্তন পুর সদস্য রঞ্জন রায় ছাড়াও হাইলাকান্দি, করিমগঞ্জ, বরাক তথা অনেক তার মৃত্যুতে শোকাহত হয়েছেন। মেজর পাবলিকেশনের কবিতা নাথ, সংঘ Press Private Limited Managing Director Gaurav Nath ছাড়া অনেকেই তার শোকে মর্মাহত আছেন। তার বিদেহী আত্মার সদ্গতি কামনা করছি।
Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও কেবলমাত্র বিষয় বচ্যুতির জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখতে থাকুন, ভালো লাগবেই। উত্তর পূর্বাঞ্চলের এক প্রতিদিনই স্থানীয় ইউটিউব চ্যানেল দেখতে থাকুন। নমস্কার।